তো দেখো, তিন বইন আমরা মিলছি। আমরা অ্যাকচুয়ালি হইল 14 জন বইন, 14 জন বইন। জানি না ঠাকুরে কোন দিন আমরা মানে এক জায়গা করবো। তো আমরা তিনজনই আপাতত মিললাম একলগে।
আপাতত তিনজনে খাই।
আপনারা দেখুন।
তাই বেশি খাইতে পারে না, বুঝছো? তাই বেশি খাই, তাই ছোটবেলা থেকে তাই বেশি খাইতে পারে না, তাই একটু আর কি মোটামুটি, আর আমি একটু হায়েস্ট।
আমি দেখা যারা তাহলে এই শরীরের মধ্যে।
তো এটা সত্যি কথা বন্ধুরা, এক বাড়িত থাকিয়া বড় হইছি, কিন্তু দেখো বিয়ার পরে কেউ কেউর লগে দেখা করতে পারি না। মানে বাড়িতে একটা ফাংশন লাগলেও মনে করো যে এক বইন আইছে, তা আর এক বইনের যে কোনো একটা প্রবলেম হয়ে গেছে, আইতে পারে না। মানে নানান একটা বেজাল থাকে সংসার হয়ে গেলে গিয়া আর মানে সংসার থেকে ছুটি পাওয়া যায় না। তো আমরা অনেক কিছু গল্প করি আর ছোটোবেলার গল্প আর কি। তো আমার বোন তারা আমার থেকে বহুত ছোটো কিন্তু, তো তার লগে এগুলা গল্প করি আর যে ছোটো থাকতে খেয়ে কিরম আছিলাম, খেয়ে কিতা করছি না করছি, তো খুব হাসি আড্ডাই আর কি, মানে চলতেই আছে আর কি। আর আমরার সামনে কিন্তু আমরার পুচকু সোনাও আছিল, দেখো হে খেলের কিন্তু তার আওয়াজ পাইছনি, হে চুপচাপ খেলের। আর আমরা তো ইয়ার কি আড্ডা মারি আর কি। আর ওই দেখো আমার বইনের ছেলে, হেও কিন্তু খুব বেশি শান্ত, হেও তার চুপচাপ বই রইছে।